ভারতীয় ড্রেসিংরুমে ফের অসন্তোষের হাওয়া, ভাঙ্গনের জোর গুঞ্জন। খেলোয়াড়দের মধ্যে চলছে শীতল যুদ্ধ, বেড়েছে জটিলতা। আর সবকিছুতেই চরম ক্ষুব্ধ কোচ গৌতম গম্ভীর। গম্ভীরকে ভারতের কোচ করা হয়েছিল বেশ আশা করেই। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে বানিয়েছিলেন চ্যাম্পিয়ন। সমর্থকদের আশা ছিল গম্ভীর জাদু দেখাবেন জাতীয় দলেও। কিন্তু সবার প্রত্যাশা খুব একটা পূরণ করতে পারেননি তিনি। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের আশাও একরকম শেষ ভারতের। এমন ফলাফলে বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন গম্ভীর। খোলামেলা সমালোচনা করেছেন দলের ব্যাটিং লাইন আপ নিয়ে, করেছেন সাপ সাপান্ত। আর এতেই আরও জটিলতা বেড়েছে। সামনে এসেছে দলের ফাটল। অভিযোগ আছে গম্ভীরকে নিয়েও। খেলোয়াড়দের খেলার ধরনে লাগাম টেনে ধরেছেন তিনি, উঠেছে এমন অভিযোগও। দল চালনায় বেশ কড়া আচরণই করছেন এই কোচ। এমনকি তার নিয়ম না মানলেন দল থেকে বাদ দেওয়ার ভয় নাকি দেখিয়েছেন। সব মিলিয়ে ভারতীয় ড্রেসিংরুমে ভাঙ্গনের সুর স্পষ্ট।